ঢাকার পাশাপাশি সারা দেশে দোয়া ও গণমিছিল পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচি পালনের সময় টাঙ্গাইল, খুলনা ও লক্ষ্মীপুর সহ কয়েকটি স্থানে শিক্ষার্থীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এছাড়া কয়েক জায়গায় গণমিছিলে শিক্ষার্থীদের বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। আটক করা হয়েছে বেশ কয়েকজনকে।
চট্টগ্রাম নগরের বৃষ্টি উপেক্ষা করে রাস্তায় নেমেছেন আন্দোলনকারীরা। জুমার নামাজের পর নগরের আন্দরকিল্লা শাহী জামে মসজিদ থেকে মিছিল বের করে সেটি নিউ মার্কেট হয়ে টাইগার পাস মোড়ে যায়। সেখানে সড়ক অবরোধ করে অবস্থান নেয় আন্দোলনকারীরা। ন্যায় বিচার সহ সরকার বিরোধী নানা স্লোগান দেন শিক্ষার্থীরা। বেলা সাড়ে তিনটায় আন্দোলনকারীরা টাইগার পাস মোড় অবরোধ করেন। সড়কে আন্দোলনকারীরা অবস্থান নেয়ায় বন্ধ হয়ে যায় যান চলাচল। রংপুরে শিক্ষার্থীদের সঙ্গে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরাও বিক্ষোভ সমাবেশ ও পদযাত্রা কর্মসূচিতে অংশ নিয়েছেন। শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে এই কর্মসূচি শুরু হয়। পরে বেলা এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর ফটকের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে শিক্ষকেরা বলেন, quota সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে আবু সাইদ সহ সব হত্যাকাণ্ডের বিচার করতে হবে। শিক্ষার্থীদের নিরাপত্তা ও শিক্ষার সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে। বিনা অপরাধে সাধারণ শিক্ষার্থীদের গ্রেপ্তার অভিযান বন্ধ করতে হবে। সমাবেশ শেষে দুপুর বারোটার দিকে পদযাত্রা বের করা হয়। বৃষ্টিতে ভিজে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষকেরাও এতে অংশ নেন। পদযাত্রাটি সম্প্রতি নামকরণ করা আবু সাইদ চত্বর ঘুরে মডার্ন মোড় হয়ে আবার বিশ্ববিদ্যালয়ে আবু সাইদ গেটে এসে শেষ হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা ছাত্র জনতার গণমিছিল কর্মসূচিতে খুলনায় কাঁদানে গ্যাসের শেল ছুড়েছে পুলিশ। এতে কয়েকজন শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। দুপুর আড়াইটার দিকে মিছিল নিয়ে শিক্ষার্থীরা শিববাড়ি থেকে সোনাডাঙ্গা থানা মোড় হয়ে গল্লামারি আসেন। পরে বিকেল চারটার দিকে শিক্ষার্থীদের একটি দল খুলনা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে অবস্থান নেয়। আরেকটি দল জিরো পয়েন্টের দিকে যেতে চাইলে পুলিশ মিছিল লক্ষ্য করে কাঁদানে গ্যাসের শেল ছোড়ে। এ সময় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টা ধাওয়া ও ইটপাটকেল ছোড়ার ঘটনা ঘটে। মিছিলে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় বাসিন্দাদেরও দেখা যায়। এদিকে লক্ষ্মীপুরে আন্দোলনকারী শিক্ষার্থীদের মিছিলে লাঠিসোঁটা নিয়ে হামলা করেছে যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় উভয় পক্ষের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। আন্দোলনে অংশ নেয়া শিক্ষার্থীরা জানান, পুলিশ নানাভাবে এখনও শিক্ষার্থীদের হয়রানি করছে, মামলা দিচ্ছে, গ্রেপ্তার করছে, মোবাইল ফোন চেক করছে। রাতের বেলা বিভিন্ন বাসায় অভিযান চালিয়ে শিক্ষার্থীদের অহেতুক হয়রানি করা হচ্ছে। এসব বন্ধ করা জরুরি। quota সংস্কার আন্দোলনে অংশ নিয়ে নিহত, আহত ও গ্রেফতার হওয়া সকলের স্মরণে দেশব্যাপী প্রার্থনা, কবর জিয়ারত ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বগুড়া জেলা শাখা। দুপুর তিনটার দিকে শহরে গণমিছিল করে শিক্ষার্থীরা। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। বৃষ্টি উপেক্ষা করে শত শত শিক্ষার্থী মিছিলে অংশ নেয়। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীরা তাদের বিভিন্ন দাবির কথা তুলে ধরে স্লোগান দিতে থাকেন। এদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর থাকলেও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে দেখা যায়নি। quota সংস্কারের আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা ও হত্যার প্রতিবাদে এবং নয় দফা দাবিতে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়ক অবরোধ করেছে টাঙ্গাইলের বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা।
বিকেল তিনটা পঞ্চাশ মিনিটের দিকে মিছিল নিয়ে আকেশপুর বাইপাস এলাকায় ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে তারা। এ সময় দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে অন্তত তেরো কিলোমিটার এলাকায় যানজটের সৃষ্টি হয়। নরসিংদীতে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার গণমিছিলে বাধা দিলে এ সংঘর্ষ শুরু হয়। বিকেল তিনটায় নরসিংদী সদর উপজেলা মোড় এলাকায় নরসিংদী প্রেস ক্লাবের সামনে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ছাত্রলীগের নেতাকর্মীরা নরসিংদী উপজেলা মোড় এলাকায় লাঠি নিয়ে অবস্থান নেয়। দুপুর তিনটার দিকে শিক্ষার্থীরা একটি মিছিল নিয়ে উপজেলা মোড় এলাকায় প্রবেশ করলে পুলিশ তাদের বাধা দেয়। পরে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা আন্দোলনকারীদের বাধা দিতে গেলে সংঘর্ষ শুরু হয়। এতে আন্দোলনকারীদের অনেকে আহত হন। এছাড়াও দেশের বিভিন্ন জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির অংশ হিসেবে মিছিল সমাবেশ করেছেন শিক্ষার্থীরা। Shahriar Safat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।